আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের প্রথম রমজানের ইফতার আইটেম কি কি ছিল, আর আমি একা বাসায় ইফতার করেছি তাই বেশি কিছু করিনি। তো প্রথম প্রথম ইফতার যদি নাই বানাই তাহলে আসলে রোজা মনে হয় না, তো সে কারণে বানানো। তো অ্যাকচুয়ালি আমি একা খাই, যেদিন আমার হাজব্যান্ডের অফ ডে থাকে সেদিন বেশি করে বানানো হয়। তো আজকে তাও মনে হলো যে যদি না বানাই তো রোজার দিনের মতো লাগে না, তো সেজন্যই আসলে। তো যাই হোক, প্রথমে আমি সেহরির জন্য রান্না করে নিলাম ডিম ভুনা আলু দিয়ে। এখানে সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করে ফেললাম। আর আরেক জায়গায় বোয়াল মাছ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছি। এই তো তো সমস্ত কিছু রান্না করে এখন আমি ডালগুলোকে আগে ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজু বানানোর জন্য, আর কিছুই তো হাফ হাফ করে রেখে দিয়েছি, সেগুলো পরে আবার করা যাবে, আর কিছু আজকের জন্য। আর এখানে আলু আর ডিম সিদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়েছি। আর এই তো এখানে পেঁয়াজ, পেঁয়াজুর জন্য পেঁয়াজুর মানে ডাল বাটা এবং সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। অন্য পাশে ভেষণের জন্য আলাদাভাবে বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই তো গ্রিন মানে পেস্টটা আমি রান্না করবো, বা ছোলা, যেটা আমরা সাদা ছোলাটাই খেয়ে থাকি এখানে। আর এটা রেডিমেড একদম সিদ্ধ করা থাকে, শুধু জাস্ট আলু অ্যাড করতে চাইলে আলুটা বয়েল করে দিতে পারেন বা কাঁচা এভাবে ছোট করে কিউব করে কেটে দিতে পারেন। তো আমি এখানে আজকে ছোলা ভাজিটা করে নিচ্ছি এভাবে। আমি সামান্য একটু মশলা দিয়ে করতে ভালোবাসি, আপনারা চাইলে আরও একটু কম করে মশলা অ্যাড করতে পারেন। তো এই তো মোটামুটি হয়ে গেল আমার ছোলা বোনাটা। আর খুব বেশি সময় লাগে না, যেহেতু এটা বয়েল করাই থাকে, জাস্ট আলুটা সিদ্ধ করার জন্য একটু পানি অ্যাড করেছি, এই আর কি। শেষের দিকে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেললাম। তো অন্য সময় আরেকটু কম মশলা দিয়ে, আজকে পানি বেশি দেওয়ার কারণে এবং আলুটা একটু নরম ছিল যার জন্য দেখতে এরকম দেখাচ্ছে। যাই হোক, এখন আমি আলুর চপটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি অনেক কিছু অ্যাড করেছি, সামান্য একটু জিঞ্জার পাউডার, তারপর গার্লিক পাউডারও অ্যাড করেছি। হ্যাঁ, জানি সচরাচর এটা দেওয়া হয় না, তো আজকে একটু মন চাইলেও একটু দিই। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্সও অ্যাড করেছি, আর সয়াবিন তেল সামান্য একটু অ্যাড করেছি। আর এই তো লবণ দিয়ে এটাকে ভালো মতো মেখে নিলাম। কাঁচামরিচ ধনেপাতা তো ছিলই। আর এখন আমার পেঁয়াজুর ডোটা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজু বানানো, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য একটু চাউলের গুঁড়াও অ্যাড করেছি, আর লবণ, হলুদ সামান্য একটু, আর দিয়েছি মরিচ সামান্য একটু, এবং ধনে ইচ্ছা আপনারা স্কিপ করতে পারেন, এত কিছু দেওয়া লাগে না, মানে আমি একদমই কম, মানে কোয়ার্টার স্পুনেরও কম দিয়েছি। আর এখানে আমি বেসনটার মধ্যে আজকে কালো জিরে, ধনে পাতা এবং কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো এগুলো দিয়ে এবং ভেষণ সমস্ত কিছু দিয়ে পানি দিয়ে এটাকে, আর সাথে আদা রসুন পেস্টও অ্যাড করেছি, সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, পাপরিকা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে পানি দিয়ে খুব ঘন করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর চাইলে বেকিং পাউডার অ্যাড করতে পারেন, আমি সামান্য একটু দিয়েছি। তো যাই হোক, আমি যেহেতু একা খাবো তাই কম করে ভাজছি আজকে। তো পেঁয়াজুটা এবং এর আগে আমি অন্য যে ইয়েগুলো ভেজেছি, মানে পিঠা ভেজে নিয়েছি, সমুচাও ভেজে নিয়েছি, তারপর আমি একে একে চপ এবং পেঁয়াজুগুলো ভেজে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি বিটরুট এবং আমলকি বা আমলার যে পাউডার তৈরি করেছিলাম কয়েকদিন আগে দেখিয়েছি, তো সেটারই একটা জুস তৈরি করেছি। তো সেটার সঙ্গে আমি কিছুটা তোকমা দানাও অ্যাড করেছি। আমি কিন্তু কোনো চিনি অ্যাড করিনি, আপনারা চাইলে চিনিটা অ্যাড করতে পারেন। তো এই তো আমার আজকের ইফতার, সঙ্গে ছিল সালাদ কিউব করে কাটা। তো আমার আজকের ইফতার আইটেম আপনাদের সঙ্গে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ফল ফ্রুটের মধ্যে ছিল বাসায় পেয়ারা এবং খেজুর, অরেঞ্জ, আর এই তো সমস্ত কিছু প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর মুড়ি তো থাকবেই, মুড়ি আমার বুট, চানা বুট দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমার আজকের ইফতার এবং সেহরির আইটেম তো দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর জিলেপি যেহেতু আমার ডায়াবেটিক, তাই আমি মিষ্টি আইটেমগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এই তো খেতে বসে গেলাম, খুব সবগুলোই মাশাআল্লাহ খুব সুস্বাদু হয়েছে। আর আমি এভাবে মেখে খেতে খুব পছন্দ করি। আপনারা আমার মতো কে কে এভাবে খেয়ে থাকেন ইফতার আইটেম কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.